আমি কি করছি বলো তো? তোমরা হয়তো দেখে বুঝেই গেছো অনেকে। তো আমাদের বাড়িতে অনেক ঘাস হয়েছিল, তার জন্য পাশের বাড়ির থেকে ঘাস মারার ওষুধ এনে আমি এই মেশিনটা দিয়ে দিচ্ছিলাম। আর জীবনে প্রথমবার এই কাজটা করলাম, আনন্দ হচ্ছিল মনে, খুবই ভালো লাগছিল ছোট্ট একটা কাজ করতে বাড়ির মধ্যেই। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা এরকম বাড়িতে কে কে করো জানিও। বেশিরভাগই কমই করে মেয়ে মানুষরা, ছেলেরাই বেশি করে। আমাদের পাশের বাড়ি এক দাদার বাগান আছে, তো বাগানের জন্য সব কিছু ওষুধ টষুধ থাকে, তো ওই দাদার কাছ থেকে আমি এনে কিন্তু দিয়েছি আমাদের বাড়িতে। দেখো কত ঘাস হয়েছে, অনেক ডাঁটা ক্ষেত আছে তো আমাদের বাড়িতে, তার জন্যই ডাঁটা হয়েছে। তো ডাঁটা ক্ষেতের মধ্যে অনেক পরিমাণে ঘাস হয়ে গেছে। আর আমাদের বাড়ি কোনো ছাগলও নেই, গরুও নেই যে খেয়ে নেবে, তার জন্য কি আর করব, ঘাস মারার ওষুধ দিয়েই মারতে হবে ঘাসগুলোকে। আর বাড়িতে ঘাস থাকলে একটুও ভালো লাগে না দেখতে, মানে বাড়ির সৌন্দর্যটাই চলে যায়। তার জন্য বাড়িতে থাকতে থাকতেই এই কাজটা করে নিলাম। আর আমি তো কয়েকদিন পরে চলেই যাব, তাও অনেক দিন হয়েছে প্রায় এসেছি, এক মাস হয়ে গেছে আমি এখানে আছি, তো চলেই যাবো আর কয়েকটা দিন পরে। তাই ভাবলাম এই কাজটা করেই যাই। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও প্রথমবার আপলোড করা হবে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার গ্যালারিতে অনেক ভিডিও আছে কিন্তু আপলোড করতে পারছি না, জানোই তো আমার একটা ছোট্ট একটা ভাগনা হয়েছে, যারা আমার ভিডিও দেখো একমাত্র তারাই জানবে, তাছাড়া আর তো কেউ জানবে না। তো আমি আবার পিঠে <laughs> দেখাচ্ছিলাম ঠিক মতন। তো চলো টাটা।